মানে হিসু করার জায়গাটা দিয়ে না কালকে একটুখানি রক্ত মতো বেরিয়েছে, কেন জানি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো চলো আজকে সকাল থেকে দিনটা শুরু করছি। আজকে দেখো সকাল সকাল উঠেই এই ধোকাগুলোকে আমি কাটতে লেগে বসেছি। কালকে রাত্রেই না ধোকাটাকে আমি ভালো করে করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। আর দেখো সকালবেলা বেশ সুন্দর আস্তে আস্তেই বেশ কাটা হচ্ছে, একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না। যতক্ষণ এই কাটাকুটি করছি আমি জগুর জন্য প্রেশারের মধ্যে মটনটাকে বসিয়ে দিয়েছি, যাতে সকাল সকাল থেকেই ওকে একটু স্টার্ট করতে পারি খাওয়ানো, নয়তো তো সারাদিনে একটুও কিচ্ছু খাওয়াতে পারি না, ওই যেইটুকু পেটে যায় আর কি।
কি করছো? দাও আপেলটা দাও, দাও আপেলটা দাও হাতে। কি হলো, কি হলো, কোথায় যাব, কোথায় যাব বল? সকাল সকাল কোথায় যাব, কোথায় যাব? রান্নাঘরে? ও তুই মাংস খাবি? এই দেখো আমাকে রান্নাঘরে নিয়ে এসছে টেনে টেনে। তুই গন্ধ পেয়ে গেছিস? হ্যাঁ হ্যাঁ, এত ফুর্তি, এত ফুর্তি জগু। হুম, কি গো, কি গো এত ফুর্তি, মাংস খাবে বলে? ওরে বাবা,
হ্যাঁ
কাকাই মাংস এনে দিয়েছে। ওরে বাবা, জগুর কাকাই মাংস এনে দিয়েছে। এই সব ফেলে দিয়েছে।
আর এখন ধোকাটা আমি করে ফেলছি। জগুর কাকা জগুকে নিয়ে একটু বাইরে গেছে, তো এই সুযোগে আমি করে ফেলি, নয়তো আমার তো পিছু ছাড়ে না, সে যতই লোক থাকুক না কেন। আর এখানে দেখো আমি সাদা জিরে ফোড়ন দিয়েই আমি ধোকাটাকে করি, তোমরা চাইলে গরম মশলা ফোড়ন দিয়েও করতে পারো। আর দেখো আমার ধোকাগুলো কিন্তু একটুও ভাঙেনি, অনেকের কিন্তু ধোকা ভেঙে যায় ভাজতে গেলে। আগের দিন রাত্রে যদি ধোকাটাকে ফ্রিজে রেখে দাও একটুও ভাঙবে না, এই টিপসটা আমি তোমাদের দিয়ে দিলাম।
বাচ্চা লিখে দিয়েছিলি?
হ্যাঁ জর্দা লিখে দিয়েছিলাম। কেন আনেনি জর্দা?
দেখতে পাই, ওই ওই ব্যাগটা আছে নাকি জানি।
হ্যাঁ ওইটাতেই তাহলে আছে মুদিখানা দোকানে। এরা কী কী সবজি এনেছে? এই এনেছে নাকি?
হুম,
কী কী সবজি এনেছে? এই
সবই এনেছি, না তো আনেনি।
হুম, ইসে আদা এনেছে?
এই কী বলে, হুম হুম আদা এনেছে, এই পেঁয়াজ আনেনি।
আদা পেঁয়াজ আনিনি? এবার এই আলুগুলো তো কোটা আছে, নষ্ট হয়ে যাবে, তো আলুগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে দেন।
পেঁয়াজ। হুম,
আলুটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে নষ্ট হয়ে যাবে। আজকে তো এই আলুটা কোনো কাজে লাগবে না,
তার পাশে পোস্ট ফোস্ট করে দিয়ে দেবে।
কিন্তু তো কালো হয়ে যাচ্ছে, ফ্রিজে ঢুকিয়ে দিই।
ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে একটা চিঠি
না ধুতে হবে না, এমনি ফ্রিজে ঢুকিয়ে দিন, যখন রান্না হবে তখন ধুয়ে দেবে। এখন একটা চিকে পড়ে দিন।
এই খাওয়া দাওয়া সেরে স্নান সেরে আজকে এই ছাদে জামা কাপড় মেলতে চলে এসেছি। আজকেরও ওয়েদারটা দারুণ সুন্দর, মানে গরম আর কি, আর প্রচুর রোদ, এরকমই সুন্দর আর কি। আর আজকে না খেয়ে দিয়ে স্নান করেছি, কারণ মানে এমনই পরিস্থিতিটা হয়ে গেছিলো আর কি। মা সেই আজকে রবিবার, বাস যাচ্ছে, এত আওয়াজ হয় না এখানে, তো মা যেহেতু আজকে রবিবার সেই বাথরুম সব পরিষ্কার করবে, ওই জন্য মানে এমনই অবস্থা হয়েছে যে বললাম যে ঠিক আছে আমি আগে খেয়ে নিই, তারপর স্নানটা করে নেবো। আর হ্যাঁ, তার মধ্যে ওকে আবার মানে জগুকে আর কি আজকে আবার সে ডাক্তার দেখাতে নিয়ে যাবো। জানো তো ওর মানে হিসু করার জায়গাটা দিয়ে না কালকে একটুখানি রক্ত মতো বেরিয়েছে, কেন জানি না। এবার মাকে দেখালাম, মা বলছে হতে পারে ঘা হয়ে গেছে বা কোনোভাবে নখ ফোকে বা কোনো কিছুতে লেগে গেছে হবে। আর এমনিতেই না ও হবার পরে মানে জন্মানোর পরে আর কি ওর না ওই হিসু করার জায়গাটার ওখানে একটু মানে প্রবলেম মতো ছিল। প্রবলেম মানে কি সেরকম কোনো প্রবলেম না, আমি এটা যতদূর শুনেছি সব বাচ্চাদের বিশেষত ছেলেদের এরকম প্রবলেমটা হয়ে থাকে। তোমরা যারা ফেস করেছো তারা জানবে আর কি। এই দেড় মাস এক মাস বয়সে না হঠাৎ করে পেচ মানে মানে হঠাৎ করে না হিসু করার সময় কি আচ্ছা দাঁড়া, তো তো হিসু করার সময় না খুব কাঁদতো। এবার হঠাৎ করে একদিন খুব কাঁদছে, এবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো ডাক্তার বলছে যে এটা মানে কোনো ব্যাপার না, একটা মলম দিল, ওই হিসু করার জায়গাটাতে একটুখানি ম্যাসাজ করতে ব্যাস ঠিক হয়ে যাবে। আর কি যে পাতলা চামড়াটা থাকে না, ওটা বাচ্চা ছেলের অনেক সময় খোলে না, তো ওই জন্য ওটাকে না পরে কেটে অপারেশন করতে হয়। তোমাদের যাদের ছোটো বাচ্চা আছে তোমরা অতি অবশ্যই একদম ছোট্ট থেকে ও অ্যাটলিস্ট সারা গায়ে তেল ম্যাসাজ করো কি না করো, ওই জায়গাটায় তেল বা ডাক্তার যদি কোনো মলম দিয়ে থাকে অবশ্যই ওই জায়গাটাতে ম্যাসাজ করবে, মানে ওঠানামা আর কি যেরকম করে পাতলা চামড়াটা। এই আসছে, কাকাইকে ডাকতে হবে না, কাকাই আমাদের ছেড়ে যাবে না, কাকাই নিয়ে যাবে আমাদের ডাক্তারের কাছে। শুধু কাকাইকে ডেকেই যাচ্ছে, তোমাকে ডেকেই যাচ্ছে। আয়
সন্ধেবেলা ফিরে সবাই মিলে একটু চা খাচ্ছি। ডাক্তার বলল যে ওই জায়গাটায় কোনোভাবে কেটে গেছে, নখে বা কোনো কিছুতেই হোক। তাই ডাক্তার বললো ভয়ের কোনো কারণ নেই, কিছু হয়নি, জাস্ট একটা মলম দিয়ে দিল। আর এখানে দেখো আমি চাটা করেই সবার প্রথম ঠাকমাকে দিই।
ও বিয়ে দিচ্ছে তাহলে। জগু দে, কি নিলি বাবার থেকে দেখি দে, দে বাবার থেকে কি নিলি দে, কি নিলি গেড়িয়ে বাবার থেকে?
কিচ্ছু দেবে না। আর দেখো দিয়ে আবার ইয়ে দিচ্ছে।
দে বম্মাকে দিয়ে দে, এই যে বম্মাকে দিয়ে দে, বম্মা হাত পেতে আছে, দে। হ্যাঁ ও বাবা তুমি বম্মাকে দিলে, তুমি আমাকে দিলে না, এখন মা বম্মাকে দিল।
বমাকে খুব ভালোবাসে।
তুমি বম্মাকে খুব ভালোবাসো? আচ্ছা দাও আমায় দাও।
আর তা বলে বড়মাকে কি সব দেবে নাকি? বাবা একদমই না,
জগু দুষ্টু, আমায় দিলি না তো?
কাউকে দেবে না।
ও হুম।
বমা।